আমি সরকারি চাকরিতে আবেদন চেয়েছি, আমি সরকারি চাকরি চাই নাই।
ওরা চায় আন্দোলনটারে বাড়াইতে।
না না না,
ভাই কতজন আছে? পঁয়ত্রিশ প্লাস, ওরা পঁয়ত্রিশ চায় না, ওরা চায় আন্দোলনটারে বাড়াইতে। বারো বছর হয়েছে, আরো বারো বছর করতে ওরা চায় না। আমরা আজকেই চাই, আজকে
আজকে আমাদের শেষ দাবি আদায় করতে চাই, এটাই আমাদের শেষ। আমরা আর কষ্ট করতে চাই না। আজকে বারো বছর থেকে আন্দোলন হচ্ছে। আমাকে আরেকবার সুযোগ দেন না কেন?
হবে আপু, আজকেই আজকে হবে, আজকে
আমাকে দেন। আজকে আমরা একটা সুরা চাই। সাতচল্লিশতম বিসিএস এর মাত্র দশ দিন আছে, দশ দিনে আমরা আমরা একটু সাতচল্লিশতম বিসিএস আবেদন করে আমরা দ্রুত পড়ার টেবিলে বসতে চাই।
না আন্দোলন।
ভাই, প্রিলি পাস করে রিটেনে ফেল করলে পারে সেই ছাত্রকে, সেই স্টুডেন্টকে আরেকবার সুযোগ দেন। তারা তাদেরকে দেশটাকে, তাদের ব্রেনটাকে কাজে লাগিয়ে দেশের উন্নয়ন করতে চায়। আপনাদের কাছে আমাদের অনুরোধ, দ্রুত এই এটা শুরু করেন, আজকের মধ্যেই শুরু করেন। আমরা দূরান্ত আসছি ভাই, আমরা জেলা, আমরা তো ঢাকার মেয়ে না, আমরা বিভিন্ন জেলা থেকে আসছি। দেখেন এখান থেকে নীলফামারী থেকে কত দূর, নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম থেকে মেয়েরা আসছে। এই মেয়েরা কি প্রতিদিন আসতে দেবে? কথা বলে মানুষের ডিসিপ্লিন বলতে কিছু থাকে ভাই। বোন, আপনারা আমাদের বোন, আমাদের ভাই, আপনারা সরকারের কাছে এই মেসেজ দেন, আমি সরকারি চাকরিতে আবেদন চেয়েছি, আমি সরকারি চাকরি চাই নাই। আমাদেরকে সাতচল্লিশ বিসিএস এর আগে আবেদনের সুযোগ দেন, আমরা পড়ার টেবিলে বসবো, আমাদেরকে আবেদনের সুযোগ দেন।
এখানে স্যার আমাদের যে কথাটা বলছেন সবাই শুনুন প্লিজ। এখানে তো এলোমেলো অনেক কথা হয়েছে। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন প্রশাসনের পক্ষ থেকে, আমরা আগামীকাল শুনেন, শুনেন, আজকে শুনেন। উনি যেটা বলেছেন, উনি যেটা বলেছেন যে আমাদের যাওয়ার জন্য, কিন্তু আমাদের দাবি হচ্ছে, প্লিজ আমার কথা শুনুন, আমাদের দাবি হচ্ছে
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্যারের কাছে যে আজকে আমাদের আট থেকে দশ জনকে প্লিজ একটু ব্যবস্থা করে দেওয়ার জন্য, এটা হচ্ছে আমাদের দাবি। কিন্তু স্যারের পক্ষ থেকে উনি বলতেছেন যে যাতে আমরা আগামীকাল চাই, কিন্তু আমাদের কথা হচ্ছে স্যারকে যে আজকে যাতে আমাদের একটা ব্যবস্থা করে দেন। এখন সেই ব্যাপারে স্যার কিছু বলবেন। আমার কথা হচ্ছে এটা,
ভাই আপনি শেষ করেন, আপনি করেন, আপনি বলেন, আপনি বলেন।
আমরা অপেক্ষা করবো, আমরা
আমরা চাই আজকে সরকারের কোনো
আমরা আবারও বলছি,
কালকে সকাল এগারোটায় শাহবাগে ছয়জন বলছি, সেখানে ওনারা বলছে আটজন, আটজন
আমাদের সামনে।
চাকরির বয়স সীমা নিয়ে যে আন্দোলন, এটি কোনো নতুন আন্দোলন না, এর আগেও হয়েছে। কখনো কখনো কোনো কোনো সরকার কিছু কিছু এইভাবেই কারেকশন করেছে, কিন্তু বিষয়টা হচ্ছে এইটা আসলে চিরস্থায়ী কোনো সমাধান না। বাংলাদেশের যে চাকরি ব্যবস্থা এবং চাকরির বিধিমালা, এইটা একটা ঔপনিবেশিক আইন দ্বারা নিয়ন্ত্রিত। বাংলাদেশ স্বাধীন হলেও এখানকার নর্মস ইথিক্সের উপর নির্ভর করে এখানকার কর্মজীবী মানুষের ডিমান্ড অনুযায়ী আসলে আইন কানুনগুলো হচ্ছে না। এইটা একটা বড় সমস্যা। এখন এই সমস্যা থেকে বের হওয়ার যে মানে প্রসেস, সেটা হচ্ছে যে বারবার এখানে আন্দোলন হয়েছে এবং শেষ পর্যন্ত আপনারা দেখেছেন দুই হাজার আঠারো সালে একটা কোটা সংস্কার আন্দোলন হয়েছে যেটা চাকরির সাথে সম্পৃক্ত, এবং দুই হাজার চব্বিশেও সেই কোটা সংস্কার যখন পুনর্বহাল হয়েছে তখন আবার আন্দোলন হয়েছে। বিএনপি সেই আন্দোলনের সামনে দাঁড়িয়ে এই একটি সরকারের পতন হয়েছে। তাহলে আপনার বুঝতে হবে যে এই সোসাইটিতে শিক্ষার্থীদের ডিমান্ড কি, লেখাপড়ার শেষে তার চাকরি প্রত্যাশাটাই হচ্ছে ডিমান্ড। চাকরি ব্যবস্থার মধ্যে এই ঔপনিবেশিকতা বাদ বাদ দিতে হবে। চাকরির মালিকানাগুলো এখন মন্ত্রণালয় সচিবালয় কেন্দ্রিক। আব্দুল মুহিত কমিশন বলেছেন যে পুরুষ প্রার্থী যারা চাকরি প্রত্যাশী তাদের বয়স হোক অন্তত পঁয়ত্রিশ চাকরিতে যোগ্যতা যাচাইয়ের জন্য, এবং নারীদের ক্ষেত্রে সাঁইত্রিশ। সেই কমিশন রিপোর্ট করেছিলেন পঁয়ত্রিশ এবং সাতত্রিশ, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কৌশলে সেটাকেও একটা ইন্টারিম করে ফেলেছে, সেটাকে বত্রিশ করে গেজেট করেছে, যার সাথে কমিশন এবং এই আন্দোলনের কোনো সম্পর্ক ছিল না।
আমরা পাঁচই আগস্টের পর অনেক বুক ভরা আশা নিয়ে আসছিলাম এখানে যে আমাদের একটা প্রাণের দাবি, সব দাবিগুলোই মানছে সরকার। এখানে অটোরিকশা বলেন, ডাক্তার বলেন, এমন কোনো দাবি নাই যে সরকার না মানছে। কিন্তু আমাদের এই দাবিটা না দেখার মতো গুটিকয় দুই একজন ব্যক্তির মন গড়া সিদ্ধান্ত অনুযায়ী বত্রিশ করে একটা প্রহসনমূলক আমাদের সাথে একটা ই করছে।
দেখতে পাচ্ছেন তারা কিন্তু তাদের স্লোগান দিয়েই যাচ্ছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ফেরত যাওয়ার জন্য এখান থেকে তাদেরকে সরিয়ে দিচ্ছে, যাতে করে এখানে কেউ অবস্থান করতে না পারে।
দর্শক, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখন কঠোর অবস্থান নিয়েছে, যেহেতু তারা এখান থেকে যাচ্ছিল না, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে এখন এখান থেকে সরিয়ে দিচ্ছে।